আসসালামু আলাইকুম, আমি হাসানুজ্জামান hasan. দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সম্মানিত দর্শক, আপনারা জানেন যে আমি একজন ক্ষুদ্র খামারি, ছোট ছোট গরু পুষে থাকি। তো কোরবানি ঈদকে লক্ষ্য করে আমার খামারে কিছুটা গরু উঠাইছি। তো আপনাদেরকে যে আজকে সেই গরু সম্পর্কে ধারণা দেব। আজকে হচ্ছে সাতাশ তারিখ, গরমের সময় দেখছেন আপনারা একদম ন্যাচারাল কিছু খাবার আমি দুপুরে আমার গরুকে খাওয়াচ্ছি। সম্মানিত দর্শক, তার আগে একটা জিনিস খেয়াল করবেন, এই দেখেন শুধুমাত্র সাদা মিটে ঘাস খাওয়াচ্ছি। তো আমার গরুগুলো আল্লাহর রহমতে যথেষ্ট ভালো খাচ্ছে এবং হচ্ছে যে গ্রোথও ভালো। সম্মানিত দর্শক, কোরবানিকে লক্ষ্য করে এই গরুগুলো আমি তৈরি করছি। তো যদি আপনাদের কারো গরুগুলো পছন্দ হয়ে থাকে এবং ক্রয় করতে চান, দেশের বিভিন্ন স্থান থেকে যে যেখান থেকে ক্রয় করতে চান গরুগুলো আমি বুকিং দিব। কেবলমাত্র গোসল করালাম। দর্শক, আমার খামারের একটা জিনিস আপনারা হয়তো খেয়াল করেছেন কি বলতে পারবেন না, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই দেখেন, আমার খামারে একটাও ফ্যান নেই, কারণ আমি গরুদেরকে একেবারে ন্যাচারাল খাবার খাওয়াই। এই দেখেন কি জাতীয় খাবার খাওয়াচ্ছি, আপনারাই দেখেন। তারপর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা গরুই খাচ্ছে। তো আমার গোয়ালে আপনি খামারে একটাও হচ্ছে যে ফ্যান দেখতে পারবেন না, কারণ আল্লাহর রহমতে আমি ন্যাচারাল খাবার খাওয়াই এবং একদম ন্যাচারালভাবে আমার গোয়ালটি তৈরি করা, খামারটি তৈরি করা। সম্মানিত দর্শক, দেখছেন যে সব কয়টা গরুই খাচ্ছে এবং তাদের আসলে রেস্টের প্রয়োজন, সকাল থেকে রেস্টে ছিল। তো আমি কেবলমাত্র গরুগুলোকে খেতে দিলাম, কারণ এখন দুপুর হয়ে গেছে। আমি দুপুরবেলা প্রত্যেকটা গরুকে একদম ন্যাচারাল ঘাস এবং হচ্ছে কিছুটা বিচলি খাওয়াই। দর্শক শ্রোতা মণ্ডলী, একটা দেখছেন, এটা হচ্ছে আমার গোয়ালের সিংহরাজ। সিংহরাজের চার দাঁত। সে খাবার দাবার প্রায় শেষের মুখে। দর্শক শ্রোতা মণ্ডলী, যদি আপনারা কেউ গরুগুলো নিতে চান, ক্রয় করতে চান এবং হচ্ছে যে ঈদ ঈদে নেবেন এই জাতীয় হিসাবে বুকিং দিতে চান, তারপরেও আপনারা গরুগুলো নিতে পারেন। কারণ আমি কোরবানি ঈদ উপলক্ষে কোরবানি ঈদকে লক্ষ্য করে এই গরুগুলো পালন করছি এবং কোরবানি ঈদে সেল দেওয়ার ইচ্ছা আছে। তো আপনাদের যদি এর ভিতর কোনো গরু কারো পছন্দ হয়ে থাকে বা কেউ নিতে চান, তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, অথবা আমি হচ্ছে যে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার।
আলহামদুলিল্লাহ গরুগুলো অনেক সুন্দর। আপনারা দেখছেন গরুগুলা একেবারে প্রায় তৈরি হয়ে গেছে। কোনো খাবার এবং হচ্ছে ভেজাল জাতীয় খাবার এবং হচ্ছে কোনো ধরনের দুষ্কৃত মেডিসিন এই গরুগুলো ইউজ করা নেই। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার খামারে একটা মাত্র ফ্যান নেই, দেখতেই পাচ্ছেন। তারপরেও কত স্বাচ্ছন্দ্য বোধ করে গরুগুলো খাচ্ছে এবং থাকছে। এখন ফুল দুপুরবেলা বারোটা তিপ্পান্ন বাজে, তারপরেও গরুগুলা আসলে কোনো রকমের গরমে হাঁপাচ্ছে না, আপনারা দেখতে পাচ্ছেন। কারণ আমি এদেরকে কোনো ধরনের দুষ্কৃত ট্যাবলেট, ক্যাপসুল বা হচ্ছে যে ইনজেকশন পুশ করি নাই। আমি ন্যাচারালভাবে কোরবানিকে লক্ষ্য করে লালন পালন করার জন্য গরুগুলো পালন করছি। তো আপনারা চাইলে হচ্ছে কি এই গরুগুলো ক্রয় করতে পারেন। তো ধন্যবাদ সকলকে, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার প্রথম ভিডিওটি দেখবেন সকলকে বলবো, আসলে আপনাদের আপনাদের যদি দোয়া না থাকে তো এগোনো কঠিন। তো আমার ভিডিওটি যারা যারা দেখবেন তারা অবশ্যই অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন এবং হচ্ছে আমার ভিডিওটি শেয়ার করবেন, যাতে আপনাদের মাধ্যম দিয়ে আরেকজন দেখতে পারে। সে কারোর যদি পছন্দ হয় সে ক্রয় করবে, সেই উপলক্ষে আপনারা সবাই ভিডিওটি শেয়ার করবেন। কারণ হচ্ছে আপনাদের থেকে যদি শেয়ারে আমার গরুগুলো কেউ ক্রয় করতে চায় তো তার কাছে হয়তো ভিডিওটি পৌঁছে যাবে। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।